হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা অনেকে একটি প্রশ্ন করে থাকেন যে ইউকের এডুকেশন সিস্টেমগুলো কেমন হয়ে থাকে। দেখেন, আমি একটি ইউনিভার্সিটিতে ইউকের পড়াশোনা করি এবং আমার অভিজ্ঞতা থেকে শুরু করে বড় ভাই বা আরও আমার ফ্রেন্ড সার্কেল যারা পড়াশোনা করে তাদের সমস্ত অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। দেখেন, আমরা নর্মালি যারা বাংলাদেশে বা এশিয়ান রয়েছে, আমাদের এডুকেশন সিস্টেমটা হচ্ছে মূলত মেমোরি বেস, অর্থাৎ মুখস্থ বিদ্যার মতো আর কি, মুখস্থ করে করে বা বই পড়ে পড়ে জাস্ট ওইটাই পরীক্ষার সিস্টেমে আর কি আনা হয় এবং এক সময় সেগুলোর অনুপাতে বেস করে আর কি রেজাল্ট পাবলিশ করা হয়। যাই হোক, এখানকার বিষয়টা হচ্ছে টোটালি ডিফারেন্ট। প্রথমে আপনাকে একটি লেকচার দিবে প্রফেসর, বা আপনি কলেজে বা ইউনিভার্সিটি যেখানে পড়েন আপনার টিচার আপনাকে লেকচার দিবে, ওভারঅল সামারি জানাবে। এরপরে সেইটার অনুপাতে আপনাকে কি করবে, অবশ্যই প্র্যাকটিক্যাল করাবে সেই সাবজেক্ট অনুযায়ী। প্র্যাকটিক্যাল করানোর পরে আপনি সেখানে ডেফিনেটলি যে লেকচারটা বেস করে করলো সেখানে কি কি আপনার প্রয়োজন হবে ইন ফিউচারে আপনার ক্যারিয়ারের জন্য, সেগুলো প্র্যাকটিক্যাল আপনি অনায়াসে জানতে পারবেন, শিখতে পারবেন। এর পরবর্তীতে থার্ড যেটা হচ্ছে টিউটোরিয়াল বেসড, এইটাতে আপনাকে কি করবে আবার, এইখানে আপনাকে অবশ্যই তারা কি ধরনের কোশ্চেন বা হচ্ছে আপনার ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট যেগুলো আছে সেগুলো কিভাবে হবে সেগুলো আপনাকে হেল্প করবে। তো ওভারঅল এই বিষয়গুলো আপনাকে স্তরে স্তরে ভাগ করে আর কি কমপ্লিট করাবে ওনারা। তো আপনার একজন মানুষের না শিখে আসলে বা আপনার এডুকেশন সিস্টেমটা এত ভালো করে সাজানো বা এত অর্গানাইজ যে আপনি যেমন স্টুডেন্টই হন না কেন, যদি আপনি একটু সময় দেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি ভালো কিছু একটা আউটকাম বের করে আনতে পারবেন বা আপনার যে ডেস্টিনেশনটা আছে সেখানে আপনি পৌঁছতে পারবেন। এছাড়াও আপনাকে অ্যাসাইনমেন্ট দিবে এরা। এদের অ্যাসাইনমেন্ট সিস্টেমটা আমাদের বাংলাদেশের মতো না যে একজনের অ্যাসাইনমেন্ট দিলাম ওইটাই কপি করে সবাই দিয়ে দিল, বিষয়টা এমন না। অ্যাসাইনমেন্টটা আপনার প্রত্যেকজনের ইউনিক আইডি থাকবে, ডিফারেন্সিয়েট হবে, প্রত্যেকের মানে আলাদা আলাদা ভাবে স্তরে স্তরে সাজানো থাকবে এবং ওরা এত সুন্দর সুন্দর সিস্টেম করে দিবে যে নর্মালি আপনি বেশিরভাগ সময় আপনি ওখানে কপি পেস্ট করে চলতে পারবেন না আর কি, বা আপনি ধরেন যে একটু মনোযোগ দিলেই আর কি আপনি করতে পারবেন, কারণ আপনাকে প্র্যাকটিক্যালে যেগুলো করানো হয়েছে, ফর টিউটোরিয়ালে যেখানে করা যেগুলো শেষ করানো হয়েছে, ইভেন যেটা হচ্ছে আপনাকে লেকচার দেওয়া হয়েছে সেই সেমগুলো বিষয়গুলোই, ওগুলো যদি আপনি ভালো করে করে থাকেন ডেফিনেটলি আপনি এগুলো কাভার আপ করতে পারবেন। তো ওভারঅল এই সিস্টেমগুলোতে ইউকের এডুকেশনের সরি, প্রচুর ঠান্ডা বাহিরে, এই জন্য আর কি ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। তো ওভারঅল যদি এইভাবে আপনি যে সিস্টেমগুলো আছে ফলো করেন, তাহলে আপনার সবগুলোই মেকআপ করা সহজ হবে এবং আপনার আসলে এইখানে পড়াশোনার থেকে ঝরে যাওয়া বা ফেল করাটাই আসলে কঠিন হবে, যদি আপনি পড়াশোনা একটু মনোযোগ দিয়ে ক্লাস ক্লাস সব কিছু মেনটেন করে করেন। তো এইভাবেই হচ্ছে ইউকের পড়াশোনা সাজানো হয়। তো বিভিন্ন ইউনিভার্সিটির সিস্টেম আলাদা আলাদা থাকে, কিন্তু ওভারঅল আর কি যেই কারিকুলামগুলো থাকে এই সিস্টেমেই চলে। তো বেস্ট একটা এডুকেশন সিস্টেম বলা চলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।